ফের রাতের অন্ধকারে অভাবী গৃহস্থের বাড়িতে দুঃসাহসিক চুরি। চুরি করতে এসে বাড়ির বারান্দায় বসে মদ্যপান চোর বাবাজি বন্দের। ঘটনায় চাঞ্চল্য এলাকায়। জানা যায়, নদিয়ার শান্তিপুর থানার বেরপাড়া এলাকায় গতকাল রাতে এক গৃহস্থ বাড়িতে চুরির ঘটনা ঘটে। বাড়ির গৃহকর্ত্রী নূরজাহান বিবির অভিযোগ, তার স্বামী রহিদুল ইসলাম বিগত দেড় বছর ধরে শরীর খারাপের কারণে গোপালপুরে তাদেরই একটি বাড়িতে শয্যাশায়ী। নূরজাহান বিবি বেরপাড়ার বাড়িতে একাই বসবাস করতেন। পরবর্তীতে এলাকারই এক দম্পতি যাদের ঘর ভাড়ার প্রয়োজন তাদেরকে নিজের বাড়ির পাশের একটি ঘর ভাড়া দেন। ওই দম্পতি প্রতিদিন রাতে ঘুমোতে আসেন এবং সকালবেলায় উঠে আবার নিজেদের বাড়ি চলে যান। গত পাঁচ দিন হলো নূরজাহান বিবি তার মামার বাড়ি কলকাতায় গিয়েছিলেন। গতকাল রাতে ভাড়াটিয়া সাহেব শেখ প্রতিদিনের মতো রাতে ঘুমোতে আসলে দেখতে পায় বাড়ির মূল ফটকের বল ভাঙা এবং মাটিতে পড়ে রয়েছে লাগানো তালা, বারান্দায় পড়ে রয়েছে মদের বোতল এবং নূরজাহান বিবি ঘরের দরজা খোলা। এরপরই তিনি প্রতিবেশীদের ডাকাডাকি করে ঘরে ঢুকে দেখতে পান ঘরের সর্বস্ব লুট করা হয়েছে। এরপর তিনি খবর দেন নূরজাহান বিবিকে। আজ সকালে কলকাতা থেকে ফিরে নূরজাহান বিবি দেখতে পান বাড়িতে থাকা সোনার গহনা এবং একটি মিক্সচার গ্রাইন্ডার চুরি হয়েছে। তবে আরও কি কি চুরি গেছে এখনো তিনি বুঝে উঠতে পারছেন না। নূরজাহান বিবির দাবি, হাতের চুড়ি এবং চার আনা ওজনের কানের দুল চুরি গেছে আলমারি থেকে। ঘটনায় রীতিমতো আতঙ্কিত তিনি। অভাবী পরিবার হওয়ায় রীতিমতো সম্বলটুকু খুইয়ে কান্নায় ভেঙে পড়েছেন নূরজাহান বিবি। যদিও গতকাল রাতেই এলাকার মানুষ শান্তিপুর থানায় খবর দিলে পুলিশ এসে ঘটনাস্থল পরিদর্শন করেন এবং ইতিমধ্যেই চোরেদের খোঁজে তল্লাশি শুরু করা হয়েছে।
এখনো পর্যন্ত পাচ্ছেন না কি কি?
মিক্সার মেশিন আর হাতের কানের।
হাতের কানে কি সোনার?
হ্যাঁ, চার আনা করে আটানা আছে।
কতটুকু মোটামুটি? আট আনা, চার আনা করে। আর এমনি টাকা পয়সা কিছু ছিল?
না না,
আপনার বাড়িতে কে কে থাকে আর?
আর কেউ ছিল না। ওই ও ওই ছেলেটাকে কদিন ভাড়া দিয়েছি, ও রাতে করে আসে, এগারোটার সময় আসে শুতে।
মানে এই বাড়িটায় আপনাদের বাড়িতে কেউ থাকে না?
না, আর কেউ নেই।
তাহলে আপনি থাকেন কোথায়?
আমি একটু এক জায়গায় গিয়েছিলাম, এই সপ্তাহখানিক হলো গিয়েছি।
আচ্ছা, আর এই ঘরে তখন কেউ ছিল না তো?
না।
কাউকে বলে যাননি এরকম একটু দেখার জন্য?
হ্যাঁ, আশেপাশে সবাইকে বলে গিয়েছি।
আচ্ছা, তো এমনি তালা কি দেখছেন এসে কেটে গেছে?
এসে দেখছে ওই ছেলেটা এসে দেখে তালা ভাঙা।
কবে এসে দেখে?
কালকে রাতে
হ্যাঁ, কটা নাগাদ?
এগারোটা বাজে তখন।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল নাকি আমি জানি না, আমি দেখিনি। আমি এখন আসলাম।
তাহলে এই চারানা চারানা আটানা সোনার আর কি জিনিস মিক্সচার, আর এখানে বাইরে কি পড়ে রয়েছে?
হ্যাঁ, আর মিক্সচার মেশিন, আর কিছু নেই।
এটা ওই মদের বোতল পড়ে রয়েছে।
হ্যাঁ, ওই তো তাই বলছে।
তো ম- মানে এখানে বসে তা-
আমি এখন আসলাম বাড়ি, আমি বাড়ি ছিলাম না, আমি বেড়াতে গিয়েছিলাম।
আপ-
না, কাগজপত্র পেয়েছি ভাই, পেয়েছি। হ্যাঁ, গোল্ডেন কাগজপত্র পেয়েছি।
আচ্ছা, কাগজপত্রগুলো পড়ে আছেন। আর এ- এ- আপনার বাড়ি- বাড়িতে কে কে তাহলে থাকে থাকে?
কেউ থাকে না এখন, আমি থাকি খালি।
আচ্ছা,
আমার স্বামী তো পড়ে আছে আজ এক দেড় বছর ধরে, স্ট্রোক হয়েছে, উনি ওই বাড়িতে আছে, উনি আর আসতে পারে না।
কোথায়? ওই বাড়ি বলতে কোথায় সেটা?
ও গোপালপুরও আসতে পারে না।
আচ্ছা, এ- মানে এটা তো আপনাদের বাড়ি, আর ওই গোপালপুরের ওটা?
হ্যাঁ হ্যাঁ, ওটা ওনার বাড়ি, ছোট সংসার।
ওটা ওনার নিজের। আচ্ছা, তো ওখানেই থাকেন। আপনার ছেলে মেয়ে
হ্যাঁ, আমার ছেলে মেয়ে সব বাইরে, তিনটে ছেলে মেয়ে সব বাইরে আছে, এখানে দেশে কেউ নেই।
বাইরে কাজ করে?
হ্যাঁ,
কোথায় থাকে তারা?
রাজকোট, গুজরাট।
ও আচ্ছা, তো এই বাড়িতে মানে আপনি এমনি থাকেন তো, কিন্তু এই কয়েকদিন হলো আ- কোনো আত্মীয় বাড়ি গিয়েছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
চার পাঁচ দিন ধরে ছিল না।
কোথায় গিয়েছিলেন পাঁচ দিন ধরে?
বেড়াতে গিয়েছিলাম মামার বাড়ি।
আচ্ছা, আপনার মামার বাড়ি সেটা কোথায়?
হুম, কলকাতায়।
আচ্ছা, তারপরে গ- মানে গতকালকে কি ও ফোন করছে?
হ্যাঁ হ্যাঁ, ফোন করেছে, তাই আমি সকালবেলা চলে আসলাম।
আর এই ছেলেটিকে আপনার কে হয়?
এটা আমাদের পাড়ারই ছেলে, পাশের বাড়ি।
আচ্ছা, ও এখানে এসে মাঝে মাঝে আহ, রাত্রিটাতে?
না, মাঝে মাঝে না, ও ভাড়া থাকে ওই ঘরটায়,
মাঝে মাঝে নয়, রোজই থাকে, রাতে করে আসে এগারোটার পর।
ও পাশের ঘরে ভাড়া থাকে।
ভাড়া থাকে।
তো ও কালকে কোথায় ছিল?
ও কালকে রাতে এসে দেখে এরকম হয়েছে, দিয়ে ও বাড়িতে ছিল, ওদের বাড়ি ওই তো সামনে।
ও আশেপাশে লোককে ডেকেছে।
ও আচ্ছা আচ্ছা, মানে ও ঢোকার আগেই দেখে এরকম ঘটনা ঘটে গেছে, রাত্রে শোয়ার আগেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম নুরজাহান বিবি।
হ্যাঁ, স্বামীর নাম?
নূরজাহান বিবি। রহিদুল ইসলাম।
স্বামী কতদিন আগে মারা গেছে?
মারা
মারা যায়নি, অসুস্থ।
আচ্ছা, অসুস্থ।
যায়নি, দেড় বছর ধরে অসুস্থ পড়ে আছে।
অসুস্থ, আর ছেলেরা বাইরে কাজে থাকে, সেই জন্য আপনি একাই থাকেন।
হ্যাঁ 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 হ্যাঁ। আসি
পঁচিশ তারিখে এসেছি, আর আজকে ক তারিখ?
আজকে এক তারিখ।
এই আগের মাসের পঁচিশ তারিখ থেকে এখানে রয়েছে।
মানে এই পাশের ঘরটাতে আপনি ভাড়া থাকেন?
হ্যাঁ, আমি জাস্ট শুধু রাতের বেলা থাকি।
রাতে কারে কারে আসে।
আচ্ছা, আপনার বাড়ি এখানেই?
হ্যাঁ, আমার বাড়ির সামনে বাড়ি।
আচ্ছা,
এগারোটায় আসিস, ছটা সাড়ে ছটা বাজলে চলে যাই।
তো কালকে যখন ঢুকছেন তখন দেখেন এরম নাকি?
হ্যাঁ, আমি কালকে যখন এগারোটা দশ বাজে তখন দেখি এই দরজাটা খোলা, মেন দরজাটা।
হুম
যে আমি একটু আগে যখন আসি তখন দেখি এটা ভাঙাচোরা। আমি ভেবেছি উনি বাড়ি চলে এসেছে প্রথমে ভেবেছি। তারপরে যখন তালাটা ভাঙা দেখি নিচেই, তখন বুঝতে পেরেছি যে কিছু একটা হয়েছে। দিয়ে ইনি ইনার চাবি থাকে এই- এই গেটে, মানে এখানে একটা বাড়িতে।
হুম
আমি তখন উনাকে সঙ্গে সঙ্গে ডেকে আনি, ডেকে এনে বলি এই অবস্থা দেখো।
হুম।
দিয়ে সব দেখে টেকে মদ ফদ দেখে আমার তো বিশাল ভয় লেগে গিয়েছে।
মদ বলতে বারান্দার মধ্যেই মদ খেয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এখানে খেয়েছে দেখলাম, এই যে বোতল দুটো এখনো রয়েছে।
আচ্ছা।
তো ওই রাতে আমি আর থাকিনি কো।
হুম।
পুলিশ টুলিশ এসেছে, দেখে টেকে আমি আবার এনাদের থেকে একটা চাবি নিয়ে তালা দিয়ে আমি আমার বাড়িতে ছিলাম কালকে রাত্রি।
আচ্ছা, তো উ, মানে আপনি ঘরে থাকাকালীন কোনোদিন এরকম কিছু দেখেননি এই কদিনের
এই না না না,
না না, কোনোদিনই এরকম চুরি চামারি হয়নি আমাদের পাড়ায়।
মধ্যে?
কোনো রকম কোনো সমস্যা হয় না,
আমাদের চত্বরে হয় না এসব।
হুম।
কোনো রকম কোনো সমস্যা হয় না। কালকে রাত্রিতে
কি মনে করছেন, মানে এটা আহ, কোনো লোকাল কাউ কেউ থাকলে থাকতে পারে নাকি?
এইটা তো কিছু আমি বলতে পারবো না। এটা
হুম। এর পাশাপাশি কোনো সিসি ক্যামেরা ট্যামেরা কিছু আছে যেখানে দেখাটা?
আছে বলতে ওই দূরে রয়েছে।
এই ভিতরে নেই, ওই বাইরের সাইডে আছে, তা অনেকটা দূরে।
আচ্ছা, আর আপনার ঘরেও তালা দেওয়া থাকে?
না, আমার ঘরে তালা দেওয়া থাকে না, এই যে এইটাই। আর এই ঘরে ঢুকিও নি।
তো আপনার ঘরে ঢোকেনি?
না না না, এই ঘরটা আমি আবার খুলে দেখলাম যেমন তেমনই আছে এই ঘর।
হুম, তার মানে এটাকে জানে যে আপনার ঘর আহ, একা ছেলে থাকেন, কোনো তাও শুধু রাত্রিরটুকু, সেটার জন্যই হয়তো ঢোকেইনি।
হ্যাঁ, আমি রাত্রিটুকু থাকি।
ওরা স্বামী স্ত্রী
না, একা না, বউ থাকে ওখানে,
আমার মনে হয়
থাকে।
স্বামী স্ত্রী থাকে।
যে মানে যারা করেছে তারা চেনা জানাও হতে পারে, এখন শিওর বলা যাবে না।
মানে আপনার স্বামী স্ত্রী থাকেন ওই ঘরে?
রাতের বেলা আসি এগারোটার সময়, দিয়ে সাড়ে ছটা বাজলে চলে যায়।
ঘুমিয়ে।
আচ্ছা, কি কাজ করেন? কি কাজ করেন আপনি?
আমার একটা লন্ড্রির দোকান আছে।
আচ্ছা, আহ, কি নাম আপনার?
আমার নাম হচ্ছে সাহেব শেখ।
সাহেব কি?